বোতল, জার, ক্রিম কন্টেনার, কাচের আইটেম, সব ধরনের প্যাকেজিং রিলেটেড পেয়ে যাবেন প্যাকেজিং অল কালেকশনে। আপনি কি বিজনেস করতে চাচ্ছেন? বিজনেস করতে চাইলে আপনার প্রয়োজন হয় প্যাকেজিং। সেই packaging all collection নিয়ে এসেছে ৫,০০০-এরও অধিক প্যাকেজিং প্রোডাক্ট। আমরা ২০১৮ সাল থেকে ২০২৫-এ চলমান কাজ করে যাচ্ছি সারা বাংলাদেশ জুড়ে। আপনি প্যাকেজিং অল কালেকশনের কাছে পেয়ে যাবেন নানান ধরনের অ্যাক্সেসরিজ প্যাকেজিং। আমাদের রয়েছে মেশিন, আমাদের রয়েছে কাচের প্রোডাক্ট, ফুড কন্টেনার, বোতল, লেবেল, স্টিকার, বাবল র্যাপ থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্সেসরিজ। আপনি খুঁজে নেন আপনার কি ধরনের প্যাকেজিং প্রোডাক্ট প্রয়োজন। আমাদের রয়েছে দক্ষ সাপোর্ট টিম, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনি প্রয়োজনে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, খুঁজে নেন আমাদের ইউটিউব এবং ফেসবুক, ইনস্টাগ্রামে।